Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred fifty six video part number আজকে থার্টিন করব। নিজে করি থেকে দেখো কি বলেছে, নিজে করি। যদি অর্ধবৃত্তাকার পার্কটির পরিসীমা ওয়ান জিরো এইট মানে একশো আট মিটার হয় তাহলে পার্কটির ক্ষেত্রফল কত হবে হিসাব করে লিখি। মানে তেইশ নম্বর অঙ্কটা আর চব্বিশ নম্বর অঙ্কটা সেম অঙ্ক। প্রথমত আমরা কি করব, যেহেতু অর্ধবৃত্ত বলেছে তাহলে আমরা একটা বৃত্তর অর্ধেকটা নেব। তাহলে কি করে নেব, এটা ধরুন বৃত্তের কেন্দ্র। ওকে, তাহলে এখান থেকে আমরা যেভাবে চাঁদা তৈরি করি এভাবে একটা চাঁদা তৈরি করে নেব। তাহলে এটা যেহেতু বৃত্তের কেন্দ্র তাহলে এটুকু হবে বৃত্তের ব্যাসার্ধ। এখান থেকে যদি এটা আর হয় তাহলে এখান থেকে এটা আরই হবে। ওকে, আর এই এটাকে আমরা কি ধরি, সাধারণত অর্ধবৃত্ত যেহেতু এটাকে আমরা পাই আর সাধারণত ধরে থাকি। ওকে, তাহলে এখানে প্রথমে আমরা লিখব যে মনে করি মনে করি অর্ধবৃত্তাকার অর্ধ বৃত্তাকার পার্কটির পার্কটির ওকে পার্কটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা কত, ব্যাসার্ধ যেহেতু আর ধরেছি, এখান থেকে দেখো এখান থেকে এটাও ব্যাসার্ধ, এখান থেকে এটাও ব্যাসার্ধ, তাহলে আমরা যে কোনো এক সাইডে নেব। আর একক কি দেখতে পাচ্ছি মিটার, মি ফর মিটার। আমরা জানি আমরা জানি অর্ধবৃত্তাকার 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 পার্কটির পার্কটির পরিসীমা পরিসীমা ওকে, অর্ধবৃত্তাকার পার্কের পরিসীমা কি হবে দেখো, এইখান থেকে এটা, এখান থেকে যদি আমরা ধার বরাবর যাই সেটা পাই আর যাব, আবার এই টোটালটা যেতে হবে, তাহলে এইটুক আর এইটুক আর, তাহলে আর আর যোগ করে টু আর, তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে pi r plus two r, একক কি দেবো মিটার। ওকে, এর জন্য দেখো সূত্রটা কেন এটা আসলো, যে অর্ধবৃত্তের পরিসীমা আমরা জানি pi r plus two r। কি করে, এই যে দেখো এটা টু আর টোটালটা, এখান থেকে যদি এটা আর হয় তাহলে ব্যাস বরাবর তাহলে টু আর, আর এখানে এক পাক ঘোরা মানে এখান থেকে এখানে ঘুরে আসা মানে সেটাকে পাই আর ধরি, তাহলে যোগ করো সেটা অর্ধবৃত্তের পরিসীমা দাঁড়াচ্ছে pi r plus two r. Okay, এবার দেখো এটাও কিন্তু পরিসীমা, আর এখানে কিন্তু অলরেডি পাকটি পরিসীমা দেওয়া আছে সেটা অর্ধবৃত্ত, তাহলে দুটোকে কি করব আমরা সমান করব। তাহলে লিখবো শর্তানুসারে নতুবা প্রশ্নানুসারে। তো চলো এবার লিখবি, লিখে নিই আমি প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে তাহলে pi r plus two r equal to কত ওয়ান জিরো এইট। ওকে, অর্থাৎ একশো আট। এখান থেকে দেখো আমরা যদি আর কমন নিই তাহলে আমরা কি পাচ্ছি পাই প্লাস টু, তাই না, আর কমন নিয়েছি তাহলে একশো আট। বা নেবো কেন, যেহেতু ইকুয়াল আছে তো দুটো ইকুয়াল দিয়ে আমরা অঙ্ক করতে পারি না, এর জন্য আমাকে বা নিতে হয়। পাইয়ের জায়গায় কত বসাবো, পাইয়ের মান আমাদের জানা আছে বাইশ বাই সাত plus two equal to one zero eight. Okay, এখানে মনে রাখবে পাই এর মান বাইশ বাই সাত, যতবার পাই পাবো ততবার আমরা বাইশ বাই সাত বসাবো। বা আর ইকুয়াল টু দেখো কি দাঁড়াচ্ছে, এখানে যদি লসাগু করে নিই, এই দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই বলতে এক, সাত আর একের লসাগু এক তো থাকা না থাকা সমান, তাহলে লসাগু আমার দাঁড়াচ্ছে সাত, সেটা নিচে লিখতে হয়। সাত দিয়ে সাতকে ভাগ করবো বা সাতের ঘরের নামতা পড়বো। তাহলে দেখো এই এটা দিয়ে এটাকে ভাগ করব, মনে রাখবে এটা দিয়ে এটাকে ভাগ, তাহলে সাত দিয়ে সাতকে ভাগ করলে কি হবে সাতকে সাত, তাহলে কত পাচ্ছি ভাগফল এক, এই একটা লবের সাথে গুণ হবে, লব কত আছে বাইশ, তাহলে বাইশকে বাইশ প্লাস, এবার দেখো এক দিয়ে সাতকে ভাগ করব, এক দিয়ে আমরা সাতকে ভাগ করব, তাহলে কত এখানে বসাতে হবে সাতই বসাতে হবে, কারণ সাতকে সাত, তাহলে এই সাত পেলাম। এটা কার সাথে গুণ হবে লবের সাথে, লব কত আছে দুই, তাহলে সাত দুগুণে কত চোদ্দ ইকুয়াল টু একশো আট। ওকে, আবার বা নেব, আর এখানে গুণ চিহ্ন দিয়ে দিই, সাত যেহেতু যোগ করে নেব, চার আর দুই যোগ করলে পরে ছয়, দুই আর একে যোগ করলে পরে তিন equal to one zero eight. তাহলে আর এর মান এখানে বের করব, আর ইকুয়াল টু কী পাচ্ছি দেখো ওয়ান জিরো এইট, এখানে গুণ দেব, এই ভগ্নাংশটা সমান সমান ওপাশে গেলে উল্টে যায়, তাহলে হরটা হয়ে যাবে লব, আর লব যেটা আছে সেটা হয়ে যাবে হর।
তাহলে আর ইকুয়াল টু কি পাবো? দেখো এখানে যদি কাটাকাটি করি আমরা তিনের ঘর নামতা পড়ে, হ্যাঁ তিনের ঘর নামতা পড়ে করতে পারি। দেখো তিন অক্ষ তিন, তিন দুগুণে কত ছয়, এটাকে তিন দিয়ে কাটতে হবে, তিন ত্রিকে নয়, এক পড়ে থাকলো, আর তিন ছয় আঠারো। ওকে, বারোক্ষ বারো, বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, তাহলে তিন আর পড়ে থাকলো সাত, তাহলে আর ইকুয়াল টু কত পাচ্ছি তিন সাতা একুশ। এই আর এর মানটা আমার দরকার পড়বে। যেহেতু এখানে বলছে পার্কটির ক্ষেত্রফল, কোন পার্কের, অর্ধবৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, মানে কতটুকু জায়গা জুড়ে আছে, তাহলে লিখবো অর্ধবৃত্তাকার পার্কের ক্ষেত্রফল। সুতরাং অর্ধবৃত্তাকার, অর্ধবৃত্তাকার পার্কটির ক্ষেত্রফল, পার্কটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা কি জানি দেখো অর্ধবৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, এই সূত্রটা মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট সূত্র, যে অর্ধবৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সবসময় হয় one by two pi r square, one by two pi r square. কেন? যেহেতু বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে এটাকে অর্ধেক করব এই বৃত্তটাকে কেটে, তাহলে এটাকে কি আসবে অর্ধ মানেই সেটাকে ওয়ান বাই দুই দিয়ে গুণ করব, ভাগ করব। ওকে, তাহলে ওয়ান বাই দুই ইন্টু কি দেখলাম পাই আর স্কোয়ার, মানে পাই স্কোয়ারকে দুই দিয়ে ভাগ করলে সেটা অর্ধবৃত্তের ক্ষেত্রফল হয়। ক্ষেত্রফল লিখলে এর একক লিখতে হবে, বর্গ কথা আসবে, আর যেহেতু মিটারে আছে তাহলে অঙ্কটা আমার মিটারেই রাখতে হবে। ইকুয়াল টু ওয়ান by two, পাইয়ের জায়গায় বাইশ বাই সাত বসাবো, যেখানে যেখানে পাই পাবো, গুণ দেবো, আর এর জায়গায় কত বসাবো টোয়েন্টি ওয়ান, যেহেতু দুটো সংখ্যা তাহলে ব্র্যাকেট নিয়ে উপরে স্কোয়ার আছে স্কোয়ার করবো, বর্গ metre. Equal to one by two into twenty two by seven, এখানে টোয়েন্টি ওয়ান স্কোয়ার মানে একুশকে আমাকে দুবার লিখতে হবে, twenty one into twenty one, যেহেতু স্কোয়ার আছে মানে দুবার লিখতে হবে। সাতের ঘর নামাতে পড়ি, তিন সাতা একুশ, দুই দিয়ে এটাকে কাটি দুই অক্ষ দুই, দুই অক্ষ দুই, তাহলে নিচে কিছুই থাকলো না, উপরে থাকলো ইলেভেন, আর তার সাথে পড়ে আছে থ্রি, তার সাথে পড়ে আছে আমার টোয়েন্টি ওয়ান, এত বর্গ মিটার। ওকে, এবার যদি আমরা গুণ করি দেখো, তাহলে প্রথমে তিন দিয়ে এগারোকে গুণ করে নিই, তিন এগারো কত তেত্রিশ, এর সাথে আমরা পরবর্তীতে একুশকে গুণ করব এত বর্গ মিটার। তাহলে দেখো এখানে গুণ করে দিচ্ছি তেত্রিশকে একুশ দিয়ে গুণ করে নিই, তিন অক্ষ তিন পাবো, এখানেও তিন অক্ষ তিন পাবো, এক ঘর কাটবো, তিন দুগুণে কত ছয়, আর তিন দুগুণে কত ছয়, এবার যোগ করব এটা তিন, ছয় তিনে যোগ করলে নয়, তাহলে ছশো তিপ্পানব্বই, অর্থাৎ তিপ্পানব্বই, তাহলে six hundred ninety three. Okay, এত বর্গ মিটার। ক্ষেত্রফল যেহেতু বের করতে বলেছে তাহলে এটাই কিন্তু আমাদের answer, three six hundred ninety three. Okay, চলো দেখে নিই আমরা অঙ্কটা।
তাহলে এখানে অর্ধবৃত্তের পরিসীমা মনে রাখবে pi r plus two r, আর দুটো পরিসীমাকে আমরা কি করব, সমান করে নেব, তারপরে সেখান থেকে আর পেয়ে যাব। আর এখানে পাইয়ের জায়গায় আমরা বাইশ বাই সাত বসাবো। আর এখানে মনে রাখতে হবে যে অর্ধবৃত্তাকার পার্কটির ক্ষেত্রফল সূত্র হবে one by two pi r square, যেখানে আর পেয়েছি টোয়েন্টি ওয়ান সেখানে বসিয়ে দেবো, যেহেতু স্কোয়ার আছে সেটাকে দুবার লিখবো, তারপরে গুণ করব, কাটাকাটি করব, আমরা অ্যান্সার সহজেই পেয়ে যাব। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার ফোরটিনে বাকি অঙ্কগুলো দেখে নেব।